বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা, কি ভাবছো তখন থেকে?
ও, তুই ফিরেছিস? তোর সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো বাবা।
না, এখন নয়, তুই ফ্রেশ হয়ে আয়।
এক্ষুনি বলো না।
ও, তাহলে বলেই ফেলি।
হ্যাঁ বলো না, এখনই বলো।
তুই এতক্ষণ কোথায় ছিলিস?
কেন? কোচিনে।
কোচিংয়ে?
কেন বাবা, তোমার কি কোনো সন্দেহ আছে?
হ্যাঁ, আমি তোকে সন্দেহ করছি। ভাবতে অবাক লাগছে, তুই আমাকে মিথ্যা কথা বলছিস।
আসলে বাবা, টিউশন ছুটি হওয়ার পর একটা ছেলের সাথে প্রেম করছিলাম।
কোথায় ছিলিস? তোর এত সাহস!
তুমি আমায় মারলে বাবা।
তোর গায়ে হাত তুলিতে বেশ করেছি। তোর এখন পড়াশোনা করা বয়স, পড়াশোনা না করে তুই ভুলভাল কাজ করছিস, প্রেম করছিস। তুই প্রেমের মানে বুঝিস?
বাবা তুমি ভুল বুঝছো। আচ্ছা বলো তো, তোমাকে এই কথাটা কে বললো? তোমাকে এই খবরটা কে দিল? তুমি নিশ্চয়ই নিজের চোখে দেখোনি।
আমি নিজের চোখে দেখিনি, কিন্তু কথাটা কি ভুল?
একদম ভুল বলছো। হ্যাঁ বুঝেছি, ওই বিশু কাকাই তোমাকে কাঠি করেছে।
মানে?
তাহলে শোনো, তোমাকে বলি, আজ একটা আইসক্রিম পাপ্পুদা আর আমি দুজনে মিলে খাচ্ছিলাম রাস্তায়।
আরে খাচ্ছিস তো কি হয়েছে?
আইসক্রিমটা খেতে খেতে আমি পাপ্পুদার গায়ে ঢলে পড়েছিলাম।
হ্যাঁ তো?
আরে ও তো আমি হাসতে হাসতে মজা করতে করতে পড়ে গেছিলাম ওর গায়ে।
তো
ওইটা বিশু কাকু দোকান থেকে দেখছিল। ওই আইসক্রিমটা বিশু কাকুর দোকান থেকেই কিনেছিলাম। আর ও ওটা দেখেছে, তোমাকে নিশ্চয়ই কাঠি করেছে বিশু কাকু, তোমাকে নিশ্চয়ই কাঠি করেছে। দাঁড়াও ওকে দেখাচ্ছি।
এই শোন শোন, আরে শোন শোন শোন, আগে ফ্রেশ হয়ে নে, চাটা খাই, ফ্রেশ হয়ে নে, তারপরে তোর কথা ভালো করে শুনবি।
না না, আমি এক্ষুনি যাব। লোকের পিছনে কাঠি করা আমি দেখাচ্ছি এক্ষুনি।
আমার কথা না বিশ্বাস হলে নিজের মেয়েকে জিজ্ঞেস করে দেখুন, দেখুন না কি বলে।
তলে তলে এত কিছু, বাবা! ডাক্তারবাবুর মেয়ে সঙ্গীতা প্রেম করছে। হ্যাঁ, কি ঢলাঢলি করছে বাবা, এ তো ডাক্তারবাবুর মান সম্মান সব ডুবিয়ে দেবে। হুম হুম, বুঝতে পারছি আমাকে দেখে ফেলেছে। আমি ওসব কেয়ার করি না, আমি লাগাবোই ডাক্তারবাবুকে। সত্যি কি দিনকাল পড়লো, দেখেও দেখা যায় না। ছি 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 ছি, শেষে কিনা ডাক্তারবাবুর মেয়ে।
বাবা, আমি এটা তোমার কাছে আশা করিনি। তুমি না জেনে শুনে সেদিন আমার গায়ে হাত তুললে।
মা, আমায় ভুল বুঝিস না মা, আমি আসল সত্যটা না জেনে খুব ভুল করে ফেলেছি। আমায় ক্ষমা করে দে, আমায় ক্ষমা করে দে মা।
সরি বাবা।
তুই সরি বলছিস কেন?
এই যে আমিও তো তোমার মুখে মুখে তর্ক করছিলাম বাবা, আমারও তো ভুল হয়েছে। রাস্তার মাঝে পাপ্পুদার সাথে ওই রকম আচরণ করা আমার উচিত হয়নি, আমারই তো দোষ ছিল, তাই না বাবা?
তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এটাই বড় কথা।
তাহলে বাবা 100-তে আমি কত পেয়েছি?
100-তে 200 পেয়েছিস।
তাহলে বন্ধুরা তোমরাও মনে রেখো।
একদম ঠিক।